আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো Hamster Kombot বট নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই বট থেকে পেমেন্টটা নিতে পারবেন বা আপনার কত মিলিয়ন থাকলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সকল কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আমি সবকিছু দেখিয়ে দেবো। তো আমি ভিডিও শেষে দেখাই দেবো যে আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো আপাতত সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করেন।
তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
চলুন আমরা সরাসরি বটে চলে যাই। তো সিম্পলি যদি আমি এখান থেকে বটটা ওপেন করে দিই, তো এটা হচ্ছে মূলত আমার হ্যামস্টার অ্যাকাউন্ট। তো আগে আমি ওয়ালেট কানেক্টটা দেখাই, ঠিক আছে? তো ওয়ালেটটা কীভাবে আপনারা কানেক্ট করবেন সেটার জন্য আপনাদের এই যে এয়ারড্রপ নামক যে অপশনটা আছে এখানে ট্যাপ করে দিতে হবে। তো এয়ারড্রপে ট্যাপ করলে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা connect your TON wallet নামে একটা কিন্তু অপশন আছে। তো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, সিম্পলি যদি আপনারা এই যে এখানে ট্যাপ করেন, ঠিক আছে, এটার উপর ট্যাপ করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসতেছে, ঠিক যে কানেক্ট your tone wallet. তো এখানে আপনারা কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, সিম্পলি যদি আমি এখানে ট্যাপ করি, তো এখানে দেখেন এখানে কিন্তু আমাকে কিছু ওয়ালেট সাজেস্ট করতেছে। তো আপনার যদি টেলিগ্রাম ওয়ালেট থাকে তাহলে আপনি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। আর আপনাদের যদি টেলিগ্রাম ওয়ালেট না থাকে তাহলে আপনারা টন কিপার ওয়ালেটটা ইনস্টল করে নেবেন। তো সিম্পলি টন কিপার ইনস্টল করার জন্য সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আমি গুগল প্লে স্টোর থেকে দেখাই দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। তো সিম্পলি গুগল প্লে স্টোরে আসার পরে আপনারা টন কিপার লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? দেখেন সিম্পলি কিন্তু এখানে কিন্তু উপরেই চলে আসছে টন কিপার। তো সিম্পলি যদি আমি সার্চ করে দিই তাহলে এই যে এইখানে যে ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, এই যে এই ওয়ালেটটা কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পরে আপনারা কি করবেন, এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ট্রাস্ট ওয়ালেটের মতোই সিম্পলি একটা অ্যাকাউন্ট খুলতে হবে এখানে, ঠিক আছে? তো অ্যাকাউন্টটা খোলার পরে আপনারা সিম্পলি যদি ওপেনে ট্যাপ করে দেন, ওপেনে ট্যাপ করার পরে আপনাদের এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে। তো দেখেন এখানে কিন্তু আমার অলরেডি অ্যাকাউন্টটা খোলা আছে, তার জন্য কিন্তু আমার এখানে এমনটা শো করতেছে, ঠিক। তো অবশ্যই আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো খুলে নেওয়ার পরে সিম্পলি এটা আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে ক্লিয়ার করে দিবেন। তো ক্লিয়ার করার পরে আপনারা আবার বটে ব্যাক করেন, ঠিক। আমি আরেকবার প্রথম থেকে দেখাই দিচ্ছি। সো এখানে আপনারা ট্যাপ প্রথমে আসবেন বটে, ঠিক। বটে আসার পরে এয়ারড্রপে ট্যাপ করবেন। এয়ারড্রপে ট্যাপ করার পরে এই যেখানে যে কানেক্ট your tone wallet এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে কানেক্ট your tone wallet এখানে চাপ দিবেন, ঠিক। তো এখানে চাপ দেওয়ার পরে যদি সিম্পলি আপনারা এখানে ট্যাপ করে দিবেন, আর যদি আপনার টেলিগ্রাম ওয়ালেট থাকে তাহলে এখানে ট্যাপ করলেই হবে। তো এখানে আমি যেহেতু আমি টন কিপারটা ইউজ করব তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। তো এখানে ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নেবে এবং সরাসরি কিন্তু আমাকে টন কিপার ওয়ালেটের ভিতরে নিয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু এই যে এরকম একটা ইন্টারফেস শো হচ্ছে। তো আপনারা এখানে সিম্পলি কানেক্ট ওয়ালেট নামক যে অপশনটা দেখছেন এখানে ট্যাপ করে দিবেন। তো আমি কানেক্ট ওয়ালেটে ট্যাপ করে দিচ্ছি এবং এখানে আপনাদের তারপরে যেই পাসওয়ার্ডটা সেট করছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি সিম্পলি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন আছে ডান, তার মানে হয়ে গেছে। তো এখন আবার টেলিগ্রামে ব্যাক করতে বলতেছে। তো এখানে দেখেন এখানে কিন্তু আমার অ্যাড্রেসটা আমি দেখতে পারতেছি এখানে, ঠিক আছে? যে আমার টন কিপার ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে দেখতে পারতেছি।
তো আপনাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করাটা হয়ে গেল, ঠিক। তো এখন আসেন, এখান থেকে আরও কিছু ফ্রি রেওয়ার্ড আছে, এগুলো আপনারা ক্লেম করে নেবেন ডেইলি, ঠিক আছে। তো এখন এখানে মূলত আপনারা কোন কোন মাধ্যমে টোকেনগুলো কালেক্ট করছেন, তো এখানে আপনারা অনেকেই ট্যাপ ট্যাপ করে টোকেন কালেক্ট করছেন, অনেকেই পার আওয়ারটা বাড়াই টোকেন কালেক্ট করছেন, অনেকের ব্যালেন্সে অনেক টোকেন আছে এবং অনেকেই কিন্তু রেফারের মাধ্যমে অনেক ইনকাম করছেন। তো সিম্পলি যদি আমি দেখি আমার এখানে কিন্তু 242টা মতো রেফার আছে এবং দেখেন আমার এখানে কিন্তু দেখা গেছে অনেকের কাছ থেকে আমি 1 মিলিয়ন পর্যন্ত কিন্তু পাইছি। তো নিচে গেলে আরও দেখতে পারবো। তো এখন বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে একটা নিউজ আগে শোনাই, তারপরে আপনাদেরকে বাদ বাকি আপডেটের বিষয়টা বলতেছি। তো সিম্পলি আমি ভিডিওটা প্লে করি।
Let's say you do your tasks, get bonuses, invite friends, and tap a lot. And now you have 100 million coins in your balance. But this money won't be useful to you unless they are working for you. So please don't make this mistake. Spend your money wisely. Choose the cards with the biggest passive income. And then all the hamsters will be happy. <laughs> Hope you learned the lesson.
তো এখন অনেকেই হয়তো বুঝতে পারেন নাই যে এই ভিডিওতে তারা আমাদেরকে কি বলছে। তো আমি আপনাদেরকে একটা মিনিট ক্লিয়ার করে দিচ্ছি জিনিসটা। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে বলি যে ভিডিওতে মূলত কি বলছে, ঠিক আছে। তো তারা বলতেছে যে হয়তো আপনি অনেক বেশি পরিমাণ টোকেন কালেক্ট করছেন, হয়তো ট্যাপ ট্যাপ করে কালেক্ট করছেন বা আপনার ফ্রেন্ডদেরকে আপনি রেফার করেও এখান থেকে টোকেনগুলো কালেক্ট করছেন, ঠিক আছে। তো আপনার এই টোকেনগুলো সম্পূর্ণ ইউজলেস। তো আপনার এই প্রফিটটা তারা কিভাবে দিবে, ঠিক আছে, এটা নিয়ে অনেকেই কনফিউশনে আছেন যে আপনার যে অ্যাকাউন্টের ব্যালেন্স যেটা আছে সেটার উপর ভিত্তি করে কি তারা প্রফিট দিবে, নাকি আপনার যে পার আওয়ার প্রফিট যেটা আছে তো সেটার উপর ভিত্তি করে দিবে। তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাই, সাপোজ আমরা এখান থেকে ডেলি যদি দেখি, এইখান থেকে কিন্তু আমরা ডেলি 6 মিলিয়ন কয়েন ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিতে পারবো। সেটা কিভাবে? সেটা কি আমাদের এখানে কিন্তু এই যে আমরা যদি এখানে মাইনে আসি, আমাদের যে ডেলি কম্বো কার্ড আছে এটা কিন্তু আমরা 5 মিলিয়ন কিন্তু ডেলি কিন্তু ফ্রিতে পাচ্ছি। এবং আমরা যদি আবার এইখানে আসি, এই যে এখানে আমরা যদি ডবল ট্যাপ করি, এখান থেকে কিন্তু আবার আমরা 1 মিলিয়ন মানে 6 মিলিয়ন তারা আমাদেরকে ডেলি কিন্তু ফ্রিতেই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। বাট আমরা যদি অন্যান্য প্রজেক্টের দিকে তাকাই, ঠিক আছে, যেমন আমাদের এর আগে আমরা কাজ করছি কিসে, নট কয়েনে কাজ করছি, নট কয়েনে কিন্তু আমাদের 1 মিলিয়ন করতে অনেক বেশি সময় লাগছে। বা ট্যাপ সোয়াপের কথাই বলি, ওইখানেও কিন্তু আমাদের 1 মিলিয়ন করতে অনেক বেশি সময় লাগছে। বাট সেখানে তারা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে ডেলি 6 মিলিয়ন করে দিচ্ছে। যদি তারা অ্যাকাউন্টের ব্যালেন্সের উপর ভিত্তি করে আমাদের ইনকামটা দেয়, তাহলে কিন্তু তাদের সেই ইনকামটা কখনোই দেওয়া পসিবল হবে না, ঠিক আছে। এত বেশি পরিমাণ তাদের ব্যালেন্স যেটা ইনকাম দেওয়া কখনোই পসিবল হবে না, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে তারা ইনকামটা কিভাবে দিবে, ঠিক আছে, যে তারা শুধুমাত্র পার আওয়ারের উপর ডিপেন্ড করবে এমনটা কিন্তু না, ঠিক আছে। তো তারা ইনকামটা দিবে হচ্ছে আপনার এখানে কিন্তু একটা অপশন আছে, ধরেন আপনার অ্যাকাউন্টে যদি 100 মিলিয়ন ব্যালেন্সও থাকে, তারপরে ওটার কোনো ভ্যালু নেই বা ওটা আপনার কোনো কাজেই দেবে না, ঠিক আছে। তো আপনার লাগবে কি পার আওয়ার প্রফিটটা বাড়ানো লাগবে, পার আওয়ার প্রফিটটা বাড়ানো লাগবে এবং কিছু কার্ড কিনতে হবে। তো কার্ড কিভাবে কিনবেন আমি সিম্পলি দেখাই দিই। তো এখানে যদি আপনারা মাইনে ট্যাপ করেন, মাইনে ট্যাপ করার পরে কিন্তু এখানে আপনাদের এই যে স্পেশাল নামক একটা অপশন আছে, স্পেশালে যদি আপনারা ট্যাপ করেন এখানে কিন্তু আরেকটা অপশন পাবেন নিউ কার্ড। এখানে কিন্তু নিউ কার্ড নামে একটা অপশন থাকবে। তো আমি যেহেতু সবগুলা কার্ড কিনে ফেলছি তার জন্য আমার এখানে শো করতেছে না, তো আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে গিয়ে আপনাদের এই কার্ডগুলো দেখাচ্ছি। তো সিম্পলি আমি যদি এইখানে আসি, ঠিক আছে, তো এইখানে আসার পরে সরি মাইনে আসার পরে এখানে দেখেন যদি আমি স্পেশালে ট্যাপ করি, এই যে স্পেশাল নামক যে অপশনটা আছে এখানে যদি ট্যাপ করি, তাহলে আমি যদি নিউ কার্ডে আসি, এটা তো মাই কার্ড, এই যে এটা নিউ কার্ড, ঠিক আছে। তো এই যে এখানে নিউ কার্ডে যে সকল কার্ডগুলো আছে, আমার যেহেতু এখানে কোনো কার্ডই বাই করা নেই তাই আমার এখানে কিন্তু মাই কার্ডে কোনো কার্ড নেই। এখানে নিউ কার্ডে যে সকল কার্ডগুলো আছে আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই যে কার্ডগুলো কিনে রাখবেন। তো এটা কিনা খুবই সিম্পল একটা বিষয়। তো এখানে দেখেন যেটাই আমি কিনতেছি, আমি এইখান থেকে সরি আবার স্পেশালে যাই, এই মাই কার্ড নিউ কার্ড থেকে যেই কার্ডটা এখান থেকে একবার কিনবো সেটা কিন্তু আমার মাই কার্ডে চলে আসবে। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে যত বেশি পরিমাণ পারেন কার্ড কিনে মাই কার্ডে রাখার, ঠিক আছে। এবং দেখেন এখানে কিন্তু আমরা কতগুলা কার্ড মিস করছি, যে মিসেড অপশনে চাপ দিলে কিন্তু অনেকগুলা কার্ড আমরা অলরেডি মিস করছি। তো তারা আমাদেরকে কিন্তু বলছে যে কার্ডের উপর ভিত্তি করেও কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। তো আমি যদি তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখাই, তো সিম্পলি তাদের কমিউনিটিতে আমি সরাসরি চলে যাচ্ছি। তো এইখানে একটু উপরের দিকে যাচ্ছি আমরা, এই দেখেন, তো আমি এই যে এই পোস্টটা করা হচ্ছে জুনের 6 তারিখে, ঠিক আছে। তো জুনের 6 তারিখে এই পোস্টটা করা। তো এইখানে তারা কি লেখছে দেখেন, আপনাদেরকে একটু পড়ে শোনাই। Airdrop will be depend on the profit per hour and some other activities performance that will be reveal later, not the coin balance. তো এখানে তারা আমাদেরকে কি বলতেছে যে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা আছে ওইটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনাদেরকে ইনকাম দিবে না। তারা ইনকাম দিবে কিসের জন্য, আপনার কিসের উপরে ভিত্তি করে, আপনার যে পার আওয়ার প্রফিটটা থাকবে সেটার উপর ভিত্তি করে কিন্তু তারা আপনাদেরকে ইনকামটা দিবে, ঠিক আছে। এবং আপনার যে আদার অ্যাক্টিভিটিস বলতে কি বোঝাচ্ছে, আদার অ্যাক্টিভিটিস বলতে আপনি যে কি ধরনের কার্ড কিনছেন, কি ধরনের লেভেল মানে টোকেন আপডেট করছেন, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে তারা ইনকামটা দিবে। তো এখন চলুন আমরা আবার বটে ব্যাক করি। তো এখন কথা হচ্ছে যে আপনাদের কি করা উচিত হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা কি করবেন। তো সিম্পলি আমি আপনাদেরকে বলি যে আপনারা যত বেশি পরিমাণ পারেন এইখান থেকে স্পেশালি গিয়ে যে নিউ কার্ড যেটা আসুক সবার আগে ওইটা বাই করে রাখেন, এবং যতগুলা কার্ড আছে এখান থেকে সবগুলা চেষ্টা করেন যে বাই করে রাখার, ঠিক আছে। এবং আপনারা অন্যান্য লেভেলগুলোও আপডেট করে রাখেন। আর এখানে যে আপনারা আসেন, এখানে আপনাদের মূলত এই যে অ্যাকাউন্ট ব্যালেন্স যেটা আছে এটার কিন্তু কোনো দাম নাই, এটা সম্পূর্ণ ইউজলেস। আপনারা কি করবেন যে পার আওয়ার প্রফিট যেটা আছে এটা যত বেশি পারেন বাড়াই রাখবেন, এবং আপনাদের কাজ হবে যে এই যে মাইনে গিয়ে যতগুলো কার্ড আছে, কার্ড যে নিউ কার্ড যেটা আসে সেটা কিন্তু বাই করে রাখা, ঠিক আছে। এখন মূলত আপনাদের কাজ। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা এখান থেকে উইথড্রটা কীভাবে করবেন। তো আমি বলি আপনাদেরকে, এখানে যে ইটা আছে, ঠিক আছে, এখানে যে আপনাদের পার আওয়ার প্রফিট থাকবে বা যে কার্ড থাকবে এটার উপর ভিত্তি করে কিন্তু তারা আপনাদেরকে টোকেনটা দিবে। তো টোকেনটা যখন আপনারা পাবেন তখন কিন্তু উইথড্র করতে পারবেন, তার আগে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি থাম্বনেইলে বলছেন বা টাইটেলে বলছেন যে উইথড্র কীভাবে করবো সেটা দেখাই দিব। তো এখন বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, এইটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট যে পার আওয়ার প্রফিট থেকে ইনকাম দিবে, এটা কিন্তু অনেকেই জানে না। তো সিম্পলি আমি যদি দেখাই আমার রেফারে যারা আছে, এখানে দেখেন আমার রেফার আছে কত, 242 জন। এখানে দেখেন আমার ইউজারদের অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু সবারই বেশি, এখানে 100 মিলিয়ন, 102 মিলিয়ন, তারপর সরি 102 মিলিয়ন, 79, 76 মিলিয়ন, 87 মিলিয়ন, 38 মিলিয়ন। এরা কিন্তু পার আওয়ার প্রফিটটা বাড়ায় নাই। তো এখন আমি যদি সরাসরি বলতাম যে পার আওয়ার প্রফিট, তো এটা অনেকেই গুরুত্ব দিত না, ইগনোর করতো। তার জন্য আমি সরাসরি বলছি যে কীভাবে উইথড্র দিবেন, তার জন্য কিন্তু অনেকেই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখছে এবং এটা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আপডেট বুঝতে পারছে, ঠিক আছে। তো আপনারা যত বেশি পারেন পার আওয়ার প্রফিটটা বাড়াই রাখেন। আরেকটা বিষয় যে এটা কিন্তু অলরেডি কুকয়েনে লিস্টেড হয়ে গেছে, ঠিক আছে। হ্যামস্টার কিন্তু অলরেডি কুকয়েনে লিস্টেড হয়ে গেছে এবং কুকয়েনে কেমনে কী করতে হবে, কীভাবে বাই সেল করবেন, ইনশাআল্লাহ ওই বিষয় নিয়ে কালকে বিস্তারিত ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, ঠিক আছে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে এবং যে কোনো আপডেট এটা যখন টোকেনটা ক্লেম করে আমরা টাকাটা বিকাশ নগদে নিতে পারবো, তো তখন দেখা যাবে যে আপনাদের যখন ভিডিওটা পোস্ট করব তখনও কিন্তু আপনারা এই সম্পর্কে বুঝতে পারবেন, ঠিক আছে, বা এই সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।